বলেছেন যে এর ভিতরে আমি সমস্ত কিছুর বর্ণনা করে দিয়েছি। আচ্ছা বলুন, কোরআন আরবি ভাষা, তাই না? আপনারা এখানে কেউ আরবি বুঝেন? বুঝেন না? কেউ বুঝেন না। বিদেশের ভাষা আরবি, মক্কা মদিনা, অন্যান্য দেশের ভাষা আরবি, আরবিতে অবতীর্ণ করা হয়েছে। তা বাঙালিদের জন্য এটা সহজ না কঠিন? কঠিন, তাই না? তারপরেও দেখবেন একটা বাচ্চা ছেলে কোরআন মাজিদ পড়তে পারে, পারে না? তাকে যদি মালিয়ালম ভাষা শেখানো হয়, তেলেগু ভাষা শেখানো হয়, গুজরাটি শেখানো হয়, ও অত তাড়াতাড়ি শিখতে পারবে না যত তাড়াতাড়ি ও কোরআন দিলে পড়তে পারবে, তাই না? এটা আল্লাহর দয়া। আর আপনি কি বুঝছেন যে আমি পড়াশোনা জানি না, মৌলভী সাহেব, কোরআন পড়তে জানি না, বাংলা পড়তে জানি না, আমি কি করে বুঝবো, আল্লাহকে কি করে চিনবো? আপনার জন্য আল্লাহ ব্যবস্থা করে রেখেছেন। যারা অন্ধ, মূর্খ, নির্বোধ, তাদের জন্য ব্যবস্থা আছে। দেখবেন কারেন্টের পোলে, কারেন্টের পোল বুঝেন তো? এই কারেন্টের পোলে লেখা আছে 1000 ভোল্টেজ, বাংলায় লেখা আছে। হ্যাঁ, লেখা থাকে না? থাকে। আর যে বাংলা বোঝে না তার জন্য হিন্দিতে লেখা আছে খাতরা, দেখবেন লেখা আছে, কাল সকালে গিয়ে চেক করবেন। যে বাংলা পড়তে জানে তার জন্য লেখা আছে বিপদ। যে বাংলা হিন্দি দুটো বোঝে না তার জন্য লেখা আছে ডেঞ্জার, মানে বিপদ। বাংলা জানে না, হিন্দি জানে না, উর্দু জানে না, কিচ্ছু জানে না, ওর জন্য দেখবেন একটা মরা মানুষের মাথার খুলি আর হাত এরকম করে দেওয়া আছে, দেখতে পান? তার মানে কি? এগুলি একদম যাদের মাথায় গোবর তাদের জন্য। যে তোমার মগজ নাই, গোবর, তুমি অন্তত এইটা দেখে বোঝো যে এইখানে এলে তোমাকে এই লাল হাত মানে এই লাল হয়ে যেতে হবে, এর ধারে পাশে এসো না। বোঝায় কি বোঝায় না? বোঝায়। আল্লাহ ঠিক তেমন কোরআনে যা বর্ণনা করেছে, করেছে, এগুলো তো বুঝবেন। একেবারে নির্বোধ যারা বুঝতে পারবে না, তাদের জন্য আল্লাহ তাআলা বিভিন্ন উদাহরণ পর্যন্ত কোরআনে দিয়েছে। এখানে হাফেজ সাহেব কেউ আছেন? হাফেজ সাহেব আছেন আপনি? সবাই? আলহামদুলিল্লাহ, এটা তো খুব ভালো কথা। তাহলে আমার আর ফাঁকিবাজি করার কোনো জায়গা নেই, সব ধরে ফেলবে। ওই জন্য আমি একটা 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 করে বলার চেষ্টা করছি। আপনি আল্লাহকে চিনতে চাইছেন না, আপনি ভাবছেন আমি আল্লাহকে জানি না, চিনি না, কি করে চিনবো, কোরআন তো জানি না, হাদিস কোরআন পড়তে পারি না। আল্লাহ আপনার ব্যাপারে বলছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফফাতিন ওয়া ইয়াকবিযু মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। সূরা মুলকের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ বলছে, তোমরা কি পক্ষী কুলের দিকে তাকিয়ে দেখো না? সুবহান।
মগরিবের আগে মাঠে যাবে, মাঠে ফাঁকা মাঠে তাকিয়ে দেখবেন কিছু বক পাখি বা বকের মতো দেখতে কিছু পাখি, তারা ডানাটা এইরকম করতে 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 দল বেঁধে যায়, দেখতে পাবেন। তারা আবার দেখবেন এরকম ডানাটা করতে করতে মাঝে মাঝে ডানাটা এরকম করে দেয়, নড়াচড়া করে না, হেলে দুলে দেখবেন যাচ্ছে 2-4 মিনিট, আবার 2-4 বার এরকম করে নিচ্ছে, আবার এইভাবে চলছে। দেখেছেন কেউ? আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফফাতিন। আল্লাহ বলছে, তোমরা কি পক্ষী কুলের দিকে তাকিয়ে দেখো, তারা যখন দল দল নিজের বাসাতে ফেরত আসে, ডানাটা ঝাপটাতে ঝাপটাতে যখন বন্ধ করে দেয়, আল্লাহ বলছেন ওই ফাঁকা আসমানে তাদেরকে কে ঝুলন্ত অবস্থায় রাখে? ইল্লার রহমান, এটা আমার পক্ষেই সম্ভব। ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। তোমরা কি এগুলো তাকিয়ে দেখছো না যে আমি একজন স্রষ্টা আছি? এটা আমার পক্ষেই সম্ভব। তার মানে কেউ যদি বলে যে আল্লাহকে চিনবো না, আল্লাহকে জানি না, আমি পড়াশোনা জানি না, তো ও এইটার মাধ্যমেও তো আল্লাহকে চিনতে পারবে। পারবে কি পারবে না? পারবে। তার মানে আপনি পালানোর কোন রাস্তা খুঁজে পাবেন না, কোন রাস্তা খুঁজে পাবেন না। আমি ছোট্ট দুটি বিষয় আলোচনা করব। নাম্বার এক, এক নম্বর হচ্ছে স্রষ্টার পরিচয় এবং তার গুণাবলী। নাম্বার 2, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় এবং তার আনুগত্য। এই দুটি জিনিস নিয়ে আলোচনা করব। যদি বলছেন আল্লাহর পরিচয় আবার কি, এটা আবার বলা লাগে? এতে যে কত গভীর তথ্য রয়েছে, সুবহানাল্লাহ, অবাক হবেন আপনি, অবাক হবেন যে এইসব তথ্যগুলো আপনি কি করে পেশ করছেন। আস্তে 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 করে শুনুন, আমি পুরো বাচ্চা ছেলেদের মতো আপনাদেরকে একটা একটা করে বোঝাবো ইনশাআল্লাহ। নাম্বার 1, আচ্ছা, একটা ছেলে জন্মের পরে প্রথমে সে কার পরিচয় দেয়? লোকে তাকে কি বলে? তোমার আব্বুর নাম কি বলে না? আর কি বলে? তোমার আব্বু কি করে বলে? বলে। তোমার আব্বুর নাম কি আর তোমার আব্বু কি করে, এটা জিজ্ঞেস করে না? করে। তার মানে আমরা বাজারে যদি একটা গাই যদি কিনি, একটা বাছুর, বুঝলেন তো, বাছুর, গরুর বাছুর, গরুর বাছুর যদি আপনি কেনেন, তাহলে প্রথমে কিন্তু আপনি তার মায়ের খোঁজ নেন যে এর মা দুধ দেয় তো বেশি, তাহলে সম্ভাবনা আছে এও দুধ দেবে। তার মানে সারা পৃথিবীর একটা নিয়ম হচ্ছে যে একটা শিশু বা প্রত্যেক প্রাণীর গার্জেনের ব্যাপারে খোঁজ খবর রাখতে হয়, হয় না? হয়।
তাহলে আমরা আমাদের সৃষ্টিকর্তাকে, জোরে বলুন, আল্লাহ। তাহলে আমরা আল্লাহর পরিচয় সম্পর্কে জানা লাগবে কি লাগবে না? লাগবে? শুধু লাগবে না নয়, বাধ্যতামূলক। আল্লাহ পবিত্র আল কোরআনে বলেছেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। কোরআনে আছে? আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আপনাকে প্রথমে জ্ঞান অর্জন করতে হবে, এই জ্ঞানটা প্রথমে জানতে হবে, এই জিনিসটা যে আল্লাহ ছাড়া কোনো সত্য উপাসক নেই। তার মানে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে আপনাকে প্রথমে জ্ঞান অর্জন করতে হবে যে আল্লাহর ব্যাপারে, স্রষ্টার ব্যাপারে আগে জ্ঞান থাকতে হবে আপনার, তারপরে আপনি যা ইচ্ছা তাই করুন। প্রথমে জ্ঞান রাখতে হবে কার উপরে? আল্লাহর উপরে। প্রথমে লা ইলাহা ইল্লাল্লাহর জ্ঞান রাখতে হবে, তাই তো? জি। তাহলে আমরা আল্লাহর পরিচয় দেবো ইনশাআল্লাহ। প্রথমে আপনাদেরকে একটা একটা করে শুরু করি। আর আপনারা জানেন সোশ্যাল মিডিয়াতে যে আমার এমনি ঠোঁট কাটা লোক আমি, মানে আমার সঙ্গে খুব কম লোকের হয়। আসলে আমি তো ওই উচিত কথাগুলো, ভুলগুলো ধরাই। যেমন আজকে ভাত খাচ্ছিলাম, একজনা গিয়ে বলছে, "ভালো আছেন হুজুর? কখন এলেন? আসতে কোনো অসুবিধা হয়নি তো?" না, কোনো অসুবিধা হয়নি। ওই লোকটা নিজে নিজে তখন বলছে, "ভাত খাচ্ছেন তো, সালামটা দিলাম না।" ভালো করে বুঝবেন। আসসালামু আলাইকুম বাংলা অর্থ কি? আল্লাহ আপনার উপরে শান্তি বর্ষণ করুক, তাই তো? ও জিজ্ঞেস করছে, "হুজুর কেমন আছেন, বাড়ি কোথায়, কি করে এলেন, 11টায় তুলবো?" সব কথা ভাত খেতে খেতে বলা যায়, আর আপনার উপরে আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষণ হোক, এইটা নাকি বলা যায় না। সব কথা বলা যায়। তোমার বাড়ি কোথায়, ছেলে মেয়ে কটা, হ্যাঁ, তুমি কিসে এসেছো, সব কথা ভাত খেতে খেতে বলা যায়। আসসালামু আলাইকুম একটা ভালো জিনিস, এইটা নাকি বলা যায় না। কে এটা মাথায় গোবর ঢোকালো? এই গোবরটা কে ঢোকালো মাথায়? আমরা ভাত খেতে খেতে বলি না, "ভাই কেমন আছেন, কখন এলেন, ভাই বাড়ি কোথায়?" বলি না? সালাম দিই না? বলছি, "ওরে বাবা, সালাম দেওয়া যাবে না।" সব বলা যাবে, সালাম দেওয়া যাবে না। এগুলো কি মানুষের কমন সেন্সও নেই? সাধারণ জ্ঞান নেই এটা? যে ওই লোকটার সঙ্গে এত কথা বললাম, কোনো অসুবিধা নেই, আর আপনার উপরে ভাই শান্তি বর্ষণ হোক, এইটা বললে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? দেখো, অনেক জিনিস আছে যেগুলো আমাদের গবেষণার ভুল, ছোট ছোট জিনিস যেগুলো আমাদের জেনে নিতে হবে। ইনশাআল্লাহ আমরা জেনে নেবো ইনশাআল্লাহ। আর বললে ইনশাআল্লাহ মেনে নেবো ইনশাআল্লাহ। এক, প্রথমে আমরা জানবো লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে শুরু করব।
এখন এই লা ইলাহা ইল্লাল্লাহটা মানে ফকির ভিক্ষা করতে গিয়ে বলে, হ্যাঁ? আবার অনেক সময় আমরা ইয়ার্কি ঠাট্টা করতে গিয়েও বলি। আবার অনেক সময় দেখবেন দোকানদার তার দোকানে টাঙিয়ে রেখেছে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, টাঙানো নেই? আছে। গাড়ি চালক গাড়িতে লিখে রেখেছে লা ইলাহা ইল্লাল্লাহ, থাকে না নেই? থাকে। মানে ও লা ইলাহা দিয়ে এটা পরিচয় দিতে চায় যে আমি একজন কলেমাওয়ালা মুসলিম, এটাও পরিচয় দিতে চায়, তাই না? জি। লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে যে কি আছে এইটা জানলে আপনি আর এখান থেকে বাড়ি যেতে পারবেন না। যদি বলছি এই কেমন কথা, কেমন কথা আমি বলছি, এবার আপনি শুনে নেন। প্রথমে এটা জানুন যে লা ইলাহা ইল্লাল্লাহ এটা বাংলা মানে কি? এই লা ইলাহা ইল্লাল্লাহ বাংলা মানে কি কারো জানা আছে? স্টেজের লোক নয়, আপনারা? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। জি না, হয়নি। আল্লাহ ছাড়া বহু মাবুদ আছে, বহু মাবুদ। খ্রিস্টান ভাইদের যিশু আছে, হিন্দু ভাইদের দেবদেবী আছে, আছে না? সব মাবুদে ভর্তি। এখানে মানে করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য উপাসক নেই। মাবুদ অনেক আছে, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। মাবুদ অনেক, সব মিথ্যা, সব ভুয়ো। কি বলছি বুঝতে পারছেন? তাহলে একমাত্র সঠিক বা সত্য উপাসক কে? কে? আল্লাহ। যদি বলছেন এখানে তো সত্য শব্দের আরবিটা তো নেই, আসলে কিছু জিনিস আছে, কিছু জিনিস আছে যে জিনিসগুলো ঈমান মজবুতির জন্য এই শব্দগুলো ব্যবহার করতে হয়। যেমন আমরা এখানে একেবারে মানে করব এই যে আল্লাহ ছাড়া কোনো সত্য উপাসক নেই। উপাসক অনেক, সব ভুয়ো। কি বলছি বুঝতে পারছেন? কত মানুষ আছে না, গাছতলায় যাচ্ছে, পীরতলায় যাচ্ছে, মাজারে যাচ্ছে, লাল সুতো কালো সুতো, ওই ওখানে ক্ষীর রান্না করে নিয়ে যাওয়া, ওই ওখানে মাদুলি করা, হাবি জাবি সব করছে, কি করছেন? হ্যাঁ, সব ভুয়ো। লা মানে নেই, কেউ নেই, কোনো ক্ষমতাবান কেউ নেই। ইল্লাল্লাহ, সত্য একমাত্র কে? কে? আল্লাহ। তাহলে প্রথমে আপনাকে এইটা মেনে নিতে হবে, লা নেই, কেউ নেই, মানে আল্লাহ যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো নেই। রুজির মালিক কে? আল্লাহ। কারো আছে এইটা প্রথমে বিশ্বাস ঘটিয়ে দিতে হবে, ওর রুজির ক্ষমতা নেই। হায়াত মাউতের মালিক কে? আল্লাহ। অন্য কারো আছে এই বিশ্বাসটা মন থেকে আগে মুছতে হবে, লা মানে নেই, তাই না? সুস্থতা অসুস্থতার মালিক কে? আল্লাহ, তাই না? তার মানে এইটা বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ ছাড়া সুস্থ অসুস্থ ডিপার্টমেন্ট কারো হাতে নেই। সমস্ত নেইটা বলার পরে বলতে হবে ইল্লাল্লাহ, আছে একমাত্র শুধু আল্লাহ।
কি বলছি বুঝতে পারছেন? কিন্তু আমরা লা ইলাহার মর্যাদা রাখতে পেরেছি? রাখতে পেরেছি? না, রাখতে পারিনি। আমরা লা ইলাহা বলছি, তার মর্যাদা রাখতে পারিনি। দোকানদার দোকান করেছে, পাল্লার তলায় তাবিজ, ক্যাশ বাক্সতে তাবিজ, এইখানে তাবিজ, ওইখানে তাবিজ। আরে ভাই, কি ব্যাপার, কি ব্যাপার? তো বলছে না, বেচা কেনা বেশি হবে। কে তোমাকে যুক্তি দিল? কে তোমাকে যুক্তি দিল? তোমাকে এই যুক্তিটা কে দিল? আল্লাহু আকবার। তাহলে আমরা প্রথমে এটা জেনে গেলাম, আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই। নাম্বার 2, আল্লাহর এবার পরিচয়টা আমি দিচ্ছি আপনাকে। আল্লাহ কেমন, কি দেখতে, কি ব্যাপার, সব বলছি আস্তে আস্তে করে, কোরআন দিয়ে বলবো। এক, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, নবী আপনি বলুন আল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ মানে আল্লাহ এক। না, এটা ভুল। আল্লাহ এক এই মানে করা যাবে না। কোরআনে মানে করা আছে, আমার কাছে কোরআন ওই মানেই করা আছে। যদি বলছেন যে আপনি বড় পণ্ডিত, আমি বড় পণ্ডিত কেন? দেখুন, আপনাকে যদি বোঝাতে না পারি তাহলে আপনি বুঝবেন না। আমি চেষ্টা করছি আপনাকে বোঝাবো। এখানে হাফেজ সাহেব যারা আছেন, আচ্ছা এককে আরবিতে কি বলে? ওয়াহিদ, তাই তো? ওয়াহিদ, ওয়াহিদ বলে না? ওয়াহিদ, ইসনান, সালাসা, আরবা, খামসা আসে না? 1, 2, 3, 4। তাহলে ওয়াহিদ মানে এক, আর আহাদ মানে, আমরা যদি এক মানে করি তাহলে দুটোর মানে এক নয়, ভুল হবে। আল্লাহ তো এখানে বলতে পারতেন কুল হুয়াল্লাহু ওয়াহিদ, বলো আল্লাহ এক। আল্লাহ শব্দ ব্যবহার করছেন কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলুন আল্লাহ একক। এখানে মানে করতে হবে কি? এক আর একক এই দুটো আলাদা না ডিফারেন্স? ডিফারেন্স আছে না নেই? আছে। এক যদি নরমালে বলেন তাহলে কখনো দুই হয়ে যেতে পারে। কি বলছি বুঝতে পারছেন? কিন্তু একক যদি বলেন তাহলে দুই হবার কোনো সম্ভাবনা কি নেই। মানে করতে হবে আল্লাহ একক, মানে একজনাই, আর কেউ দ্বিতীয় কোন অপশন নেই। তাহলে এটা আমরা প্রথমে জেনে গেলাম আল্লাহ কি এক, একক। আল্লাহ সামাদ, তিনি কারোর মুখাপেক্ষী নন। আমাদের রবকে তার পরিচয় দিচ্ছি, রবকে কারোর মুখাপেক্ষী নন। আমি যে গাড়িটা চেপে এসেছি, এই গাড়িটার একটা ড্রাইভার আছে, আমি ড্রাইভারের মুখাপেক্ষী, তাই না? আপনি চাষ করেন, আপনি চাষ করেন, পানি না হলে চাষ হবে? আপনি পানির মুখাপেক্ষী, তাই তো? জি। আপনি বাড়ি করবেন, বাড়ির জন্য আপনার সিমেন্ট বাড়ির প্রয়োজন, ওটা তো আপনার কারখানা নেই, তাহলে আপনি অন্য কারোর মুখাপেক্ষী, তাই না? আচ্ছা এবার বলুন, আল্লাহ কারো মুখাপেক্ষী? ইয়েস নো, কোনটা? না।
আল্লাহ কারো মুখাপেক্ষী নন, কাউকে 10 পয়সা দাম দেন না আর কাউকে ধারও ধারেন না। তার একটা জ্বলন্ত প্রমাণ দিই। আচ্ছা বলুন, একটা মানুষের বাচ্চা যখন হয়, একটা মানুষের যখন বাচ্চা হয়, মায়েরা কাঁথা তৈরি করে, বারবার পায়খানা করে বলে, তাই না? হ্যাঁ। আবার মা অনেক সময় মায়েরা বুকের স্তনটা তার মুখে আস্তে আস্তে করে লাগায়, সে টানে। কখনো যদি দুধ টানতে না পারে, বাজার থেকে কিনে এনে খাওয়ায়, হয় না? তার পায়খানা যদি না হয় ডাক্তারের কাছে নিয়ে যায়। তাহলে ওই বাচ্চাটা কার মুখাপেক্ষী? কার? ওর মায়ের, তাই না? এবার বলুন, দুনিয়াতে মাঠে ঘাটে জঙ্গলে যত পাখি পক্ষী আপনারা দেখতে পান, আচ্ছা এই পাখিগুলো বাচ্চার হওয়ার পরে আপনার বাড়িতে কোনোদিন বলতেছে যে আমার বাচ্চাটা 3 দিন পায়খানা হয় না, একটু ভালো ডাক্তারের নাম বলে দাও তো, বলে? হ্যাঁ না। তাকে বিনা ডাক্তারে, বিনা চিকিৎসায়, বিনা পদ্ধতিতে আস্তে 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 করে ছোট করে বড় করে তাকে পালক তৈরি করে, ডানা তৈরি করে, তার পজিশনে তাকে সেটিং করে দেওয়া, এটা কে করেন? কে? কারোর সহযোগিতা ছাড়া করেন না সহযোগিতা নিয়ে করেন? কোনটা? সহযোগিতা ছাড়া করেন। কারোর সহযোগিতা তিনি চান না। বিশাল আসমান জমিন সৃষ্টি করেছেন, কারোর সহযোগিতা আছে? আছে না। এই যে জমিনটাকে বিছিয়ে দিয়েছেন, ইচ্ছা করলে ধ্বংস করে দিতে পারেন না? পারেন? পারেন। কিন্তু তিনি কারো কাছে সহযোগিতা নিয়েছেন না। কারো মুখাপেক্ষী তিনি নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি আর তিনি কারোর থেকে জন্ম হননি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর পৃথিবীর কেউ নেই তার মতো। কেউ আছে আল্লাহর মতো? কেউ আছে? না, কেউ নেই আল্লাহর মতো। এইবার আমি আপনাদেরকে আর একটা জিনিস আল্লাহর পরিচয় সম্পর্কে দেবো। এক, আল্লাহ একটুখানি পরিচয় দিলাম। এবার বলুন আল্লাহর নাম কটা? বলুন, কারা কারা 99টা বলছেন হাত তুলুন। আমি তো মারবো না, আমি একা আর আপনারা সবাই একদল, আমি মেরে যেতে পারবো? হাত তুলুন, তুলুন। হ্যাঁ, সবাই বলছেন 99টা। জি না, এটাও হয়নি, এটাও ভালো করে জেনে যান, এটাও হয়নি। আল্লাহ 99টা নাম যদি বলছি এটাও ভুল। এত বড় বড় মুফতি সাহেব, হাজী সাহেব, জি হ্যাঁ। আসলে ব্যাপার হচ্ছে নাম কাকে বলে আর গুণ কাকে বলে এটা বুঝতে হবে। আমি মমতাজুল ইসলাম, এটা আমার নাম, তাই না? আমি বক্তা। আচ্ছা বলুন তো, এটা আমার নাম না এটা আমার গুণ?
গুণ। হিমসাগর কিসের নাম? আমের নাম। আমটা খুব মিষ্টি। আচ্ছা, এই মিষ্টিটা তার গুণ না তার নাম?
গুণ।
গুণ। এই মমতাজুল ইসলাম চোর, এই চোরটা আমার নাম না গুণ? গুণ, তাই না? জি। আল্লাহর একটাই নাম, তার নাম আল্লাহ। যদি বলছেন তাহলে 99টা গুলো কি হলো?
গুণ।
হ্যাঁ? ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া মুমিন, ইয়া মুহাইমিন, ইয়া আজিজ, ইয়া জব্বার, ইয়া মুতাকাব্বির। পড়েছেন? পড়েন, পড়েন। এইগুলো কি? এগুলো হচ্ছে আল্লাহর গুণ। এগুলো আল্লাহর কি? গুণ। রহমান, তিনি দয়ালু। রহিম, অতীব দয়ালু। রাজ্জাক, রুজির মালিক। কাহার, ক্ষমতাবান। আজিজ, জবরদস্ত। ওকিল, ফয়সালাকারী। হাকিম, বিচারক। কি বলছি বুঝতে পারছেন? এগুলো আল্লাহর কি? হ্যাঁ। এটা আপনার নাম কি? জানে আলম, এটা ওর নাম। ও বক্তা, এটা ওর গুণ। এটা ও মাস্টার, এটা ওর গুণ। ও ভালো বক্তা, এটা ওর গুণ। ও কোটি কোটি টাকার মালিক, এটা কি? ওর গুণ। ও খারাপ, এটা ওর গুণ। তার মানে এর নাম জানে আলম, বাকিগুলো সব কি? গুণ। আল্লাহর নাম আল্লাহ, বাকি যা আছে সব কি? গুণ। এবারে এখানে একটা মারাত্মক কথা বলে দিচ্ছি। এই কথা আগে যদি শোনেন আবার শুনুন, আর যদি না শোনেন আপনি আবার শুনে নেবেন। আচ্ছা, আল্লাহর 99টা গুণবাচক নামের ভিতরে কি বললাম বুঝলেন? রব, আল্লাহর একটা নাম আছে না রব? এই রবটা আছে না নেই?
জি, জি।
এই, জেনে বলুন, আছে না নেই? নেই। না, 99টার মধ্যে নেই। আছে? নাই। তাহলে রব আবার কোথা থেকে এলো? রব কোথা থেকে এলো? এটা জানা লাগবে কি লাগবে না? এই দেখুন, আল্লাহর বিস্তারিত ভাবে পরিচয় দিচ্ছি, মজাও লাগবে, জ্ঞানও পাবেন। এক, আল্লাহ আদম আলাইহিস সালামকে তৈরি করলেন, হাওয়াকে তৈরি করলেন। আল্লাহ আদমকে জিজ্ঞাসা করছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? কি বলে আল্লাহ পরিচয় নিলেন নিজের? রব। আমি কি তোমাদের রব নই? এই পরিচয় নিয়েছেন না? আদম আলাইহিস সালাম কি বলেছিলেন? ক্বালু বালা, আল্লাহ অবশ্যই তুমি আমাদের রব।
আল্লাহ পৃথিবীর প্রথম মানুষের কাছ থেকে নিজের পরিচয় আল্লাহ বলে নেয়নি, কি বলে দিয়েছে? রব, তাই না? এইবার চলো তাহলে পৃথিবীর সূচনাতে আল্লাহ নিজের পরিচয় কি দিয়ে নিয়েছেন? রব, তাই তো? এবারে একটা লোক মারা গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? যে একটা মানুষ মারা যাবার পরে তার কবরে দুজন ফেরেশতা আসে, মালাকানে, দুইজন ফেরেশতা। ফাকালা, তারা দুজনে মিলে বলে, মান রব্বুকা, মা দীনুকা, মান নবিয়ুকা। আল্লাহ। ফেরেশতারা এসে প্রশ্ন করে, মান রব্বুকা, তোমার রবকে তুমি বলো। আচ্ছা, কবরে জিজ্ঞেস করা হবে, তোমার আল্লাহকে তুমি বলো। হুজুরা বক্তব্য দেয় না, মান রব্বুকা, মা দীনুকা, মান নবিয়ুকা বলে না? মান রব্বুকা বলে তো, তার মানে কি? তোমার রবকে বলো। কবরে জিজ্ঞেস করা হবে, তোমার আল্লাহকে বলো না, তোমার রবকে বলো। তাহলে পৃথিবীর শুরুতে জিজ্ঞেস করা হলো রবকে, আর পৃথিবীতে চলে যাওয়ার পর কবরে জিজ্ঞেস করা হচ্ছে রব কে, তাই তো? রবের কত বড় ক্যাটাগরি এবার দেখুন আপনি। বিপদে পড়েছেন, নামাজে দাঁড়ালেন, আমাদেরকে ফিরুন, আল্লাহু আকবার, দাঁড়িয়ে গেলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কি বলেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে রব আছে না? রব। আপনি আবার চলে গেলেন রুকুতে। রুকুতে যাওয়ার পরে একটি দোয়া বলতে হয়, সুবহানা রাব্বিয়াল আযীম। এখানেও দেখুন রব, সুবহানা রাব্বিয়াল আযীম, এখানেও দেখুন রব। আপনি রুকু থেকে উঠলেন, ওঠার পরে আবার আপনাকে বলা লাগবে রব্বানা লাকাল হামদ। এখানেও দেখুন রব্বানা, আল্লাহকে আমরা রব বলে ডাকি। আপনি সেজদায় চলে যান, ওইখানে যাওয়ার পরে বলতে হবে সুবহানা রব্বিয়াল আলা, ওইখানেও বলতে হবে রব। আপনি সালাম ফিরিয়ে দিলেন, আপনার বাচ্চা হয় না, টাকার দরকার, জমি জায়গার দরকার, ঘর বাড়ির দরকার, আপনার সম্পদের দরকার, অসুখে পড়ে আছেন, বিপদে পড়ে আছেন, হাত দুটো এবার একা একা আপনি তুললেন। পবিত্র আল কোরআনে যত জায়গায় দুয়ার কথা এসেছে, আল্লাহ বান্দাকে শিখিয়ে দিচ্ছে, বান্দা বল, রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, রব্বানা লা তুযিগ কুলুবানা, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া। পবিত্র আল কোরআনে বান্দাকে দোয়া করতে আল্লাহ যত জায়গায় শিখিয়েছেন, প্রত্যেক জায়গায় আল্লাহ বলেছে আমাকে রব বলে ডাক। আল্লাহকে আল্লাহ বলে ডাকলে যত না খুশি হয়, আল্লাহকে রব বলে ডাকলে আল্লাহ বেশি খুশি হয়। কি বলে ডাকলে বেশি খুশি হয়? দেখুন কোরআনে যত জায়গায় দোয়া এসেছে কি দিয়ে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া, রব্বানা লা তুযিগ কুলুবানা, রব্বানা হাব লানা, রব্বানা লা তুআখিজনা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, রব্বানা যালামনা। সব জায়গাতে রব্বানা রব্বানা। আল্লাহ একবার বলছেন, আরে বান্দা, টাকার দরকার আমাকে আল্লাহ বলে ডাক, বিবির দরকার আল্লাহ বলে ডাক, বাচ্চার দরকার আল্লাহ বলে ডাক, বাড়ির দরকার আল্লাহ বলে ডাক। আল্লাহ বলে ডাকার কথা আল্লাহ বলছে না, আল্লাহ বলছে রব বলে আমাকে ডাক, রব বল। এবার একটা কথা বলি, এই সবাই বসে যান, কেউ কোনো কথা বলবেন না। আর যখন মনে করবেন যে বিরক্ত হয়ে যাচ্ছি, আপনি একটু হাত তুলবেন, আমি ছেড়ে দেব। এক। আচ্ছা, মিষ্টির দোকানে, আমাদের ওখানে একটা মিষ্টি আছে, তার নাম ল্যাংচা। আপনাদের